নমস্কার, আমি ভাস্কর, আবার এসেছি ফিরে আলো আঁধারের কিছু গল্প কিছু কথা নিয়ে। ছেলেবেলার রথযাত্রা থাকতো এক আলাদা মাত্রা। ঘরে ঘরে সাজত রথ, চলতে হবে অনেকটা পথ। জগন্নাথ, বলরাম, সুভদ্রা নিয়ে হতো শুরু রথযাত্রা। একতলা, দোতলা, তিনতলা, পথ জুড়ে যেন রথের মেলা। গড়গড়িয়ে চলতো যে রথ, ভক্তরা সব জুড়ত হাত। প্রসাদ দিতাম তাদের হাতে, প্রণামীও জুটত সাথে। সন্ধ্যা যখন উতরে যেত তখন ঘরে ফেরা হতো। প্রণামীর সব পয়সা দিয়ে বন্ধুরা সব দোকান গিয়ে জগন্নাথের প্রসাদ কিনতাম, আমরাও সবাই প্রসাদ পেতাম। রথ উপলক্ষে বসত মেলা, হরেক রকম খাবার ও খেলা। বাবা মায়ের হাতটি ধরে যেতাম সবাই আনন্দ করে। রথের মেলায় জিলিপি আর পাঁপড় ভাজা থাকতো সাথে খাস্তা গজা। দিনগুলো ছিল সোনার সাজে, খুঁজে বেড়াই আজ মনের মাঝে। সেসব দিন হারিয়ে গেল, স্মৃতিতেই শুধু ঝলমল। কেমন লাগলো জানাবেন শম্পা দত্তর কলমে ছেলেবেলার রথযাত্রা। আবার আসবো ফিরে নতুন কিছু সাথে নিয়ে। নমস্কার।